দৌড়ি দৌড়ি কী হয়েছে? কি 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 অত অস্থির কেন করছো? কি হয়েছে? বাবা বাইরে গেছে, আসছে না, চলে আসবে এখনই। আবার দিদি কি করছে দেখছো? যাও দেখে এসো, দিদি কি করছে দেখে এসো, যাও। এসো এসো এসো, এখন আর হু হু করতে হবে না, এসো এদিকে এসো, ঠান্ডায় বাইরে যেতে হবে না, চলে এসো। কি তো ছোটাছুটি দেখলে আমি কি করব বলতো, কি করব এত ছোটাছুটি করলে? এত চিন্তা কেন করিস তুই? হুম, বসো, ওখানেই বসো। বাবা দরজার দিকে নজর দিয়েই বসে আছে। এক মিনিট দু মিনিট পার হচ্ছে আর চলে আসছে ছুটতে ছুটতে। কি কেন বাবারে? চলো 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 দেখি খুলে দিই, চলো। আসছে বাবা, আসছে তো। হুম হুম আসছে বাবা, আসছে বাবা, কথা বলছে বারান্দায়, কথা বলছে, তুমি শুনতে পাচ্ছ বাবার কথা? ও অস্থির হয়ে গেল মেয়েটা গো, বাইরে আওয়াজ পাচ্ছে, বাবা কথা বলছে, মিটিং হচ্ছে সবারই। হুম, বাবা ওখানে মিটিং হচ্ছে, সবাই কথা বলছে। অত অস্থির হচ্ছ কেন তুমি? খাওয়ার টাইম হয়ে গেছে, তা খাচ্ছে না। অত দৌড়াদৌড়ি কেন হচ্ছে? দিদি কোথাও যাবে না বাবা, জামা কাপড় বের করতে দেখে দেখ, ওই দেখ দৌড়াদৌড়ি করছে এবার। হ্যাঁ দিদি এখন যাবে না, কালকে যাবে। বাবারে ঘুমাবি তখন পালাবে। তুই আমি অত বেলা পর্যন্ত ঘুমাই, আর আমি সকাল সকাল উঠে পড়ি, সকাল সকাল উঠে পড়ি, তখন তো সকাল সকাল অথচ যাবে না।
প্লাস্টিক আছে,
ওটা কি হবে? কি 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 ওরে বাবারে বাবারে, খুঁড়ে দিচ্ছে গো।
ওই জ্যাকেটটা পরবে। যদি রাতে বেশি ঠান্ডা লাগে তাহলে এটা পরে আসবে।
কি হয়েছে? আসছে তো বাবা, আসছে, ওখানে কথা বলছে, কথা বলে নিয়ে আসবে। কখন থেকে এই অস্থিরপনা করে যাচ্ছে গো। যেই বাবার আওয়াজটা কথা বলা শুনতে পাচ্ছে অমনি ঘাড় নড়িয়ে নড়িয়ে শুনছে বাবা ওখানে আছে, বাবা ওখানে আছে, আসছে আসছে, চলে আসবে। তুমি খাও, দেখো খাবারটা দিয়েছে, টাইম পার হয়ে যাচ্ছে খাওয়ার, তাও খাচ্ছে না। যতক্ষণ না আসবে ততক্ষণ এ করবে না। আসছে বাবা, আসছে, এখানে নিচে আছে, নিচে আছে। তুমি ভাতটা খেয়ে নাও, এখনই চলে আসবে। তুমি খেতে শুরু করো।
বাবা পাগলা মেয়ে,
কি অস্থির করছে দেখ দেখি। আর কথা বলছে না, বাইরে ওখানে ছিল, আর কথা বলছে না বাবা, বলছে না, চলে গেল নিচে। আসছে, এখনই আসবে আবার। তুমি ভাত খাবা না? ভাত খেয়ে নাও। কি কি বাবা আসবে, এখনই চলে আসবে, নিচে আছে তো। তুমি ভাতটা খাও গিয়ে।
যা গিয়ে ডেকে আন,
হ্যাঁ সেটাই বাকি আছে, গিয়ে ডেকে আনবে।
যা গিয়ে ডেকে আন। এটা তো সকালে বলবো, যা গিয়ে ডেকে আন। যা।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, ধরছে। খাও, ওই দেখো মুখ লাগিয়ে এবার চলে যাচ্ছে। খাও খাও খাও, খেয়ে নাও। দেখো মুখ লাগিয়ে আবার পালিয়ে গেল। ও যতক্ষণ না আসবে ও খাবে না। আর ঠান্ডায় বসো না।
রাগ করে ঠান্ডায় বসছে।
হুম সে তো জানি, যখন রাগ হয় তখনই বসে ঠান্ডায় গিয়ে। ওটো ওটো, আসো না, বসো।
ওঠ।
হ্যাঁ আসো না, হ্যাঁ এইটা, হুম ওখানে বসো, ওখানে বসো। দেখো দেখো খেলার জায়গা দেখো, বিছানায় নিয়ে এসছে আজকে, বিছানায় টানছে মশারির ওপর দিয়ে।
ছি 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 ছি
ও থাক, থাকবে না এখন। তো বাবাকে বললাম নামিয়ে দাও, ও নিচে খেলুক, খেলা শেষ হলে আসবে। তুলিয়ে দিল তো ওটাকেও নেবে।
ছি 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 ছি।
ওইটা ওইটা দেখেছিস, চলে যাচ্ছে একবার গলা বাড়ি বসছে গিয়ে।
যা যা, কোথায় চলে গেল পান্ডা? হারিয়ে গেল। এই দে, এই দে, এই দে, এখন খেলা শেষ হয়নি, ওকে নামিয়ে দে। যতক্ষণ খেলা শেষ না হবে ততক্ষণ ওর এই এই ও শুনবেই না, এখন চুপ করে বসবেও না।
ঠিক আছে, ঠিক,
দেখো এখানেই পান্ডাটাকে নিয়ে একদম লড়াই করছে বিছানার মধ্যে।
চলো সরো সরো
ও এখন থামবে নাকি? ওই দেখো, ওই দেখো চললো, নামবে।
সরো
ওই দেখো, ওই দেখো কোথায় চেপে বসে পড়লো। তোমার বিছানা এখানে পেতে দিয়েছি, এখানে সুন্দর করে বিছানা পেতে দিয়েছি, এখানে সব। হ্যাঁ শুয়ে পড়ো। দিদি আবার এসছে, রেখে দিয়ে আবার দিদিকে শুকে নিচ্ছে আবার।
কোথায়? আমি নিয়ে যাইনি, ও ঢুকে গেছে তলায় ওর নিজের জায়গায়।
নাই নাই নাই, পান্ডা পান্ডা ঘুমিয়ে পড়েছে। শুনবে কথা? ওর খেলা শেষ হয়নি, নামিয়ে দে।
জায়গা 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 যা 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 ঘুমা গা, যা ঘুমা।
এসো পালিয়ে এসো, পালিয়ে এসো, ঘুমিয়ে পড়ো,
ওদের পুকোলো।
পড়ো এখানে কই এখানে সর
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
সিট সিট,
শুয়ে হুম হুম
ঘুমিয়ে যা।
ও বাবা, সিট বলেছে, এখন স্পিক করবে, ও দিতে হবে, ও নেবে। হসপিটাল
স্লিপ স্লিপ স্পিক বলিনি, স্লিপ হয়ে যাও।
সিট বলেছে, সিট বসা বলার পরে ও স্পিক করে।
স্লিপ স্লিপ।
ওই
ও শুনবেই না এখন, ওকে নামিয়ে দে, আর একটু খেলুক, তারপর আসবে, তখন নিজেই চলে আসবে।
দে নামি যা।
নামিয়ে দে, ও পান্ডাও দিয়ে দে,
পান্ডা আমি নিইনি, পান্ডা নিজে পালিয়েছে।
ও খুঁজে নেবে ঠিক। নামিয়ে দে, না হলে পালিয়ে আসবে। কথা কিছুতেই শুনবে না।